সকলকে দোল পূর্ণিমার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানিয়ে Suchatana Academy-র পক্ষ থেকে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা মূলত থার্ড সেমিস্টার, যারা এবার নূতন শিক্ষাবর্ষে সেকেন্ড সেমিস্টার কমপ্লিট করে থার্ড সেমিস্টারে উঠেছে, মূলত তাদেরই একটা বিষয় ইতিহাস। সেই বিষয়ের একটা বিষয় নিয়ে আমি আলোচনা করব। ইতিহাস বিষয়টাতে এবারে যেটা নতুন সংযোজন হয়েছে, মোট পাঁচটা অধ্যায় আছে, তার ভিতরে প্রথম অধ্যায় নিয়ে আমি আজকে আলোচনা করব। প্রথম অধ্যায় হচ্ছে মূলত পর্যটকদের দৃষ্টিতে ভারত। তো এই বিষয়টা আমি আলোচনা করব। পর্যটকদের দৃষ্টিতে ভারত মূলত কেমন, কি বৃত্তান্ত, সেই বিষয়গুলো নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। তো প্রথমেই বলি, ভূমিকা অংশ যেটা বলার সেটা হচ্ছে ভারতের যে সমাজ বলুন, সংস্কৃতি বলুন, রাজনীতি বলুন ইত্যাদি বিষয়গুলো জানার জন্য মূলত আমাদের বিদেশি যেসব পর্যটক তাদের বিবরণই আমাদের বিশেষভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। অর্থাৎ যেটা তাদের বাণিজ্য, ধর্মপ্রচার, রাষ্ট্রদূত, নূতন নূতন দেশ দেখার যে বাসনা ইত্যাদি নানা উদ্দেশ্য এবং বিভিন্ন পর্যটকরা যখন বিভিন্ন দেশে গিয়েছেন সেখানে তাদের সেই যে দেশ ভ্রমণের যে সূত্র, সেই দেশ ভ্রমণের সূত্র ধরেই আমরা সেই দেশের সমস্ত রকম সমাজ ব্যবস্থা থেকে শুরু করে তাদের সংস্কৃতি, তাদের রাজনীতি, এমনকি তাদের শাসন ব্যবস্থা ইত্যাদি বিষয়ে আমরা অনেক অভিজ্ঞতা অর্জন করতে পেরেছি। এবারে এই অভিজ্ঞতাগুলোই বিভিন্ন পত্র আকারে বা পত্রিকার আকারে বা গ্রন্থ আকারে, যেটাকে আমরা বলি পুস্তক আকারে লেখা হয়েছে। সেই লেখনীর থেকে, সেই বিবরণ থেকে আমরা পাঠ করে ইতিহাসের নানান ধরনের তথ্য আমরা একের পর এক সংগ্রহ করতে পেরেছি।
তো যাই হোক, প্রাচীনকাল থেকে বহু পর্যটক আমাদের এই ভারতে এসেছে এবং তাদের যে অভিজ্ঞতার কথা সেটা লিপিবদ্ধ করে গেছে। দশম শতকের আগে ভারতের মধ্যে মূলত যারা যারা এসছিল তাদের ভিতরে আমরা দেখতে পাই মেগাস্থিনিস এসেছিলেন, ফাহিয়েন এসেছিলেন, সুয়ানজাং এসেছিলেন, ইত সিং অর্থাৎ হিউয়েন সাংও এসেছিলেন। তো দশম থেকে সপ্তদশ শতক পর্যন্ত এর মধ্যবর্তী কালে বহু বিদেশি পর্যটক ভারত ভ্রমণে এসেছেন। এক কথায় তাদের যে লিখিত বিবরণী তার থেকে আলোচ্য সময়ের বা সেই সময়কালের সংস্কৃতি, রাজনীতি, ধর্ম ইত্যাদি বিষয়ে বহু তথ্য আমরা জানতে পেরেছি। তো আজকে আমি আলোচনা করব সেই রকম আগত পর্যটকদের মধ্য থেকে মূলত পাঁচজন পর্যটক নিয়ে, বিশিষ্ট যে পাঁচজন পর্যটক তাদের অভিজ্ঞতা নিয়ে আমরা জানার চেষ্টা করব। তো প্রথমে আগে তাদের সম্পর্কে আগে ধারণা দিয়ে দিই। প্রথমেই আমি ধারণা দেব, আমরা প্রত্যেকেই নামটা জানি, ছোট থেকে শুনে এসেছি, অল বিরুনি। এই অল বিরুনি ছিলেন একজন জ্যোতির্বিদ, গণিতজ্ঞ, দার্শনিক, নৃতত্ত্ববিদ, ভূগোলবিদ এবং ঐতিহাসিক। এখন তার যদি জন্ম জানা যায়, নশো তিয়াত্তর খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেন। তিনি কোথায় জন্মগ্রহণ করেছিলেন? তিনি জন্মগ্রহণ করেছিলেন মধ্য এশিয়ার খোয়ারিজম প্রদেশে, যেটাকে আমরা বর্তমানে বলি উজবেকিস্তান। এবং এই অলবিরুনির যদি প্রকৃত নাম তোমাকে জিজ্ঞাসা করে তখন তুমি বলবে আবু রেহান মোহাম্মদ ইবন আহমদ আল বিরুনি। উচ্চারণটা ঠিক রাখবে, আবু রেহান মোহাম্মদ ইবন আহমদ আল বিরুনি। এবারে প্রশ্ন হচ্ছে তিনি ভারতে কবে আগমন করেছিলেন? খ্রিস্টীয় একাদশ শতকে। তার উল্লেখযোগ্য গ্রন্থ কি কি হতে পারে আমাদের সকলেরই জানা, কিতাবুল হিন্দ এবং তহকিক ই হিন্দ। এখন যদি বলা হয় তার উপাধি কি ছিল? Father of modern geodesy, father of modern geodesy.
এটা তার উপাধি। তার মৃত্যু কবে? মৃত্যু হচ্ছে এক হাজার আটচল্লিশ খ্রিস্টাব্দে। এটা নিয়ে কিন্তু মতপার্থক্য আছে। কোথায়? গজনীতে, বর্তমানে যেটা আফগানিস্তানে আছে, আমরা সকলেই জানি। তো এই গেল আলবিরুনি সম্পর্কে। এবারে আমরা কমন আর একজনের নাম জেনে নেব, সেটা হচ্ছে ইবন বতুতা। কম বেশি আমরা প্রত্যেকেই জানি। তার বৈশিষ্ট্য কি ছিল? তিনি ছিলেন একাধারে পণ্ডিত এবং পর্যটক, এটুকুই। জন্ম যদি বলা যায়, মূলত আমরা বলবো তেরোশো চার খ্রিস্টাব্দে মরক্কোর তানজিয়ার শহরে তানজিয়ার শহরে তিনি জন্মগ্রহণ করেছিলেন। এখন তার নাম যদি প্রকৃত নাম জিজ্ঞাসা করে, আমরা বলবো Abu Abdullah Muhammad Ibn Battuta. Abu Abdullah Muhammad Ibn Battuta. তিনি ভারতে কবে আগমন ঘটিয়েছিলেন? খ্রিস্টীয় চতুর্দশ শতকে। তার উল্লেখযোগ্য গ্রন্থ যদি জিজ্ঞাসা করা হয়, আমরা বলবো কিতাব উল রিহলা, রয়হস্যি হল একার রিহলা। আর আমরা আলবিরুনি যখন বলেছি তখন আমরা বলেছি কিতাব উল হিন্দ বা তহকিক ই হিন্দ। উচ্চারণগুলো ঠিক রাখবে এবং যখন গ্রন্থগুলো লিখবে মাঝখানে কিন্তু হাইপেন চিহ্ন পড়বে। কিতাব হাইপেন চিহ্ন দিয়ে উল, হাইপেন চিহ্ন দিয়ে হিন্দ। ঠিক যেমনই ইবন বতুতারটা বললাম, কিতাব হাইপেন চিহ্ন দিয়ে উল, আবার একটা হাইপেন চিহ্ন দিয়ে রিহলা, রহস্যি হল একার। এইগুলো খুব ভালো করে মনে রাখবে। এবার যদি আমরা তার উপাধি ধরি তখন বলবো the Islamic Marco Polo, the Islamic Marco Polo. কেউ কেউ আবার এটাকে বলেছেন the traveller of Islam, the traveller of Islam. এবারে আসি তার মৃত্যু তেরোশোই ঊনসত্তর বা তেরোশোই সাতাত্তর, এটা নিয়েও আমাদের মতো পার্থক্য ঘটেছে। এই মরক্কোর তানজানিয়ার শহরেই তিনি জন্ম এই মৃত্যুবরণ করেছিলেন। জন্ম তার যেখানে হয়েছিল মৃত্যুটাও ঠিক সেখানেই হয়েছিল। এবারে আমরা আসব তৃতীয় আরেকজন, আব্দুল রজ্জাক। অনেকেই শুনে থাকবে, অনেকেই শোনোনি। এনাকেও আমরা বলবো বিশিষ্ট পণ্ডিত এবং একজন পর্যটক।
তো এনার জন্ম হচ্ছে সাতই নভেম্বর চোদ্দোশো তেরো খ্রিস্টাব্দে পারস্যের হিরাটে এনার জন্ম। হিরাট একটা শহর পারস্যে, আমরা জানি বর্তমানে এটা আফগানিস্তানের অন্তর্ভুক্ত হয়ে গেছে। তো এনার সম্পূর্ণ নাম যদি জিজ্ঞাসা করে তখন বলবো কামাল উদ্দিন। আব্দুল রাজ্জাকের পুরো নাম হচ্ছে কামাল উদ্দিন আব্দুল রাজ্জাক ইবন ইশাক সমরকান্দি। তার উল্লেখযোগ্য গ্রন্থ মাতলা উস সাদাইন, মাতলা উস সাদাইন ওয়া মাজামা উল বাহারিন। নামটা অনেকটাই বড়, আমরা আমি আরেকবার বলে দিচ্ছি, মনে রাখবো আমরা এইভাবে, মাতলা উস সাদাইন ওয়া মাজমা উল বাহারিন। আর মৃত্যু হয়েছিল চোদ্দশো বিরাশি খ্রিস্টাব্দের আগস্ট মাসে হিরাটেই। এবারে আমরা আসব আর একজন বিদেশি পর্যটক মার্কো পোলো। মার্কো পোলো নিয়ে বলতে গেলেই আমরা প্রথমেই বলবো বণিক এবং অভিযাত্রী। জন্ম হয়েছিল মূলত বারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে, আমরা প্রত্যেকেই জানি ইটালির ভেনিসে হয়েছিল, যেখানে গ্যালিলিওরও জন্ম। উল্লেখযোগ্য গ্রন্থ যদি বলা হয় উল্লেখযোগ্য গ্রন্থ যদি বলা হয় মিলন, বা আমরা বলবো দ্য মিলন, আর একটা the travels of Marco Polo, the travels of Marco Polo. তার ডাকনাম ছিল কি জানো? মিলি ওয়ান। তার ডাকনাম কি ছিল? মিলি ওয়ান। পয়েন্টগুলো তোমরা প্রত্যেকেই খাতায় নোট ডাউন করে নেবে, তা না হলে কিন্তু ভুলে যাবে। আর মৃত্যুবরণ করেছিল আটই জানুয়ারিতে তেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে ইটালির ভেনিস শহরে। লাস্ট আমরা আরেকজন পড়ব, আরেকজনের নাম জানবো, ফ্রাসোয়া বোর্নিয়ে। ফ্রাসোয়া বোর্নিয়ে ছিলেন একজন ফরাসি পর্যটক। ফ্রাসোয়া নামটা আছে মানেই ফরাসি পর্যটক এবং চিকিৎসক। তার জন্ম হচ্ছে ষোলোশো কুড়ি খ্রিস্টাব্দের পঁচিশে সেপ্টেম্বর। কোথায় হয়েছিল? ফ্রান্সের আজু শহরে। ফ্রান্সের আজু শহরে, চন্দ্রবিন্দুর বসবে আজু বানানটা, আই চন্দ্রবিন্দুর বুরকির জয় হসু, আজু শহরে।
ভারতে এসেছিলেন কবে? ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দের শেষ ভাগে ভারতে আসেন। অথবা যদি কনফিউশন না রাখো তুমি দুটো উল্লেখ করবে, ষোলোশো আটান্নর শেষ ভাগে অথবা ষোলোশো উনষাটের প্রথম ভাগে তিনি ভারতে এসেছিলেন। এবারে আমরা আসব তার উল্লেখযোগ্য কিছু কাব্যগ্রন্থের মধ্যে। Travels in the Mughal Empire, তার উপাধি কি ছিল? পর্যটকদের যুবরাজ বলা হতো। ফ্রাঁসোয়া বার্নিয়েকে বলা হতো পর্যটকদের যুবরাজ। তারপরে যদি তার মৃত্যু সম্পর্কে আমরা বলি, ষোলোশো অষ্টআশি খ্রিস্টাব্দের বাইশে সেপ্টেম্বর তিনি মৃত্যুবরণ করেছিলেন। তো এই ছিল আজকের ভিডিও। প্রথম অধ্যায় পর্যটকদের দৃষ্টিতে ভারত, পাঁচজন বিদেশি পর্যটক যারা আমাদের ভারতে এসেছিল তাদের সম্পর্কে একটা বেসিক ধারণা আমি দেওয়ার চেষ্টা করলাম। এগুলো তোমরা নোট ডাউন করে রাখবে, আশা করি তোমাদের অনেকটাই উপকারে আসবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে আমি আজকের ভিডিও এখানেই শেষ করছি।